Hello friends, welcome back to my channel. আজকে আবারও একটা তোমাদের সাথে শেয়ার করব বলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সারাদিন আমি কি কি করলাম, কোথায় গেলাম। চলো, সকাল 7টা ঘড়ির কাঁটায় বেজে গেছে আর এইদিকে ব্যাগপত্র গুছিয়ে আমি প্রায় রেডি। তো চলো দেখতে থাকো কোথায় যাই। এদিকে আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি এরপর বেরোনোর জন্য। তারপর বরমশাইয়ের সাথে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, স্টেশনের দিকে যাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সবই তোমরা পুরো ভিডিওটার মধ্যেই দেখতে পাবে। আর এই দেখো স্টেশনে চলে এসেছি। আর আমাদের মানে স্টেশন বাড়ি থেকে বেশি দূরে নয়, জাস্ট 2-3 মিনিটের মধ্যেই স্টেশন। আশা করি বুঝতেই পারছো। স্টেশনের নাম দেখেই বুঝতে পেরেছো আমার কোথায় বাড়ি, আশা করি। তো দেখো স্টেশনে এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়ে রেখেছে, সত্যি মনে হবে না যে এটা স্টেশন। মানে এত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, মানে ফুলের বাগান তৈরি করেছে যথারীতি। সত্যি মানে স্টেশনে গেলে আমরা সাধারণত অনেক স্টেশনে দেখেছি জাস্ট নোংরা ফেলা আছে এখানে ওখানে, খুব অপরিষ্কার। কিন্তু আমাদের এখানে আমাদের স্টেশনটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে মানে মন একবারে ভরে যাবে। দেখো স্টেশনের মধ্যে আবার বাগানও তৈরি করা হয়েছে, মানে এত সুন্দর ফুলের বাগান, মানে কোনো স্টেশনে আমি আজ পর্যন্ত দেখিনি এখানে ছাড়া। এত সুন্দর সাজানো স্টেশনটা, মন ভরে যায়, সত্যিই মন ভরে যায়। চলো আমিও তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। আর কোথায় কোথায় এরকম স্টেশনে ফুলের বাগান আছে দেখিও। চলো ট্রেন চলে এসছে আর আমরাও আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। টোটো ধরে নিয়েছি, টোটোয় করে এরপর রওনা দেবো।
চারিদিকে মাঠ, মাঠে ধান ক্ষেত, দেখতে খুব ভালোই লাগে। আর হ্যাঁ, আজকে আমি আমার ননদের বিয়েতে চলে এসেছি। আর এইদিকে ননদ সাজতে বসে পড়েছে, আর আমার ওপর খুব রেগে গেছে। রেগে গিয়ে আমাকে অনেক কিছু বলছে আর কি, খুব রেগে রেগে বলছে আমি তোমার সাথে কথা বলবো না, কিছু নেই, তুমি কেন আজকে এসেছো, কালকে কেন আসোনি, এই নিয়ে রাগারাগি হচ্ছে আর কি। যাই হোক, দিয়ে আমি পুরো প্যান্ডেলটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিলো। আর তারপরে এখনও পর্যন্ত গায়ে হলুদ এসে পৌঁছায়নি, তাই আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তারপরে দেখলাম গায়ে হলুদ প্রায় চলে এসেছে, দেখতেই পাচ্ছ। একে একে সবাই মানে তত্ত্বের ট্রেগুলো নিয়ে ঘরে ঢুকছে। এদিকে গায়ে হলুদ সবই চলে এসেছে। আর এদিকে দেখো নানিমুখের আয়োজন শুরু হয়ে গেছে, সবই জোগাড় টোগাড় হয়ে গেছে। এখানে সব জেঠিমারা সব বসেছিলেন। আর এইদিকে দেখো গায়ে হলুদের সমস্ত ট্রেগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছে। অনেকগুলো ট্রে ছিল, মানে সবগুলো আর সাজিয়ে রাখা জায়গা ছিল না। আর এইদিকে দিদিকে গায়ে হলুদের জন্য বসিয়ে দেওয়া হয়েছে। আর দিদির লুকটা খুব সুন্দর ক্রিয়েট করেছিল, মানে খুব সুন্দর লাগছিল দেখতে। এটা আমার ননদ হলেও মানে বয়স অনেকটা বড় তো, তাই আমি দিদিই বলি। যাই হোক, গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, হলুদ লাগানো শুরু হয়ে গেছে কনের গায়ে। আর এই দিদিভাই শুধু আমাকে ডাকছে, মানে আমার গায়ে হলুদ মাখিয়ে একবারে আমাকে মানে যুদ্ধ লেগে গিয়েছিলো আমার সাথে যথারীতি। যুদ্ধ দেখে পাশে সবাই হাসতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, মানে হলুদ মাখামাখির যুদ্ধ চলছিল। যাই হোক, আর এদিকে মানে দিদিভাইয়ের বোন, মানে আমারও বোনই হয়, ও জোর ফুল মুডে আছে, সব সময় নাচছে, কনেও নাচছে। হ্যাঁ, মানে সবাই আমরা ফুল মুডে আছি, সব সময় নাচ গান, হ্যাঁ, হই হুল্লোড়ের মধ্যে দিয়ে মানে আমাদের কাটছে সময়টা। যাই হোক, সবাই একে একে হলুদ লাগাচ্ছে আর খুব এনজয় করছে।
আর এইদিকে তো সবাই মিলে ব্যান্ডের তালে তালে নাচতে শুরু করে দিয়েছে, কেউ বাকি নেই। মানে এখানে বক্স লাগবে না, শুধু ব্যান্ড বাজলে হবে। দেখো ব্যান্ড বাজছে আর সবাই নাচতে শুরু করে দিয়েছে। মাঝখান থেকে আমাকেও টেনে আনা হলো নাচার জন্য। চলো আমিও একটু নেচে দিই ওদের সাথে, মানে ভাসান ডান্স। আমাদের তো সবারই শুধু ভাসান ডান্স হয়, তো ভাসান ডান্স কেমন লাগলো তোমাদের অবশ্য কমেন্টে জানিও। নানিমুখ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা দিদিভাইকে নিয়ে চলে এসেছিলাম স্নান করাতে পুকুরে। এই এই রিচুয়ালগুলো কাদের আছে অবশ্যই জানিও। এইভাবে পুকুরের জলে মানে বরণ করে নিতে হয়। মানে কিছু রিচুয়াল আছে যেগুলো মানে মাইমা কমপ্লিট করাচ্ছিল। যাই হোক, আমার তো গ্রামে তো গ্রাম সাইডে পুকুরেই স্নান করানো হয়, কিন্তু শহরে তো সেরকম নেই, পুকুর টুকুর নেই, সেই জন্য তাদের রিচুয়ালটা হয়তো অন্যরকম হয়। আমাদের রিচুয়ালটা এরকম এরকম ব্যান্ড ট্যান্ড বাজিয়ে নাচতে নাচতে সবাই মানে বিকালের মধ্যে কনেকে নিয়ে স্নান করাতে যায়। আর দেখো স্নান করানোর পর্ব হয়ে যাওয়ার পরে সবাই মিলে নেচে নেচে বাড়ির দিকে যাচ্ছি। আর এইদিকে কনের মুখে ঢাকা, কিন্তু কনে নেচে যাচ্ছে ফুল দমে। আর কনের বোনের তো এক সেকেন্ড মানে হাত পা বন্ধ নেই, সব সময় নেচে যাচ্ছে ও। আমাদেরও খুব ভালো। হলদির পর্ব এখানেই শেষ হলো।